খাগড়াছড়ির বার্মাছড়িমুখ এলাকায় বিভ্রান্তি সৃষ্টির মাধ্যমে বেআইনি কার্যক্রম আড়াল করার অপচেষ্টায় লিপ্ত হয়েছে ইউপিডিএফ। সম্প্রতি সংগঠনটি নিরাপত্তা বাহিনীর উপস্থিতি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা অপপ্রচার চালাচ্ছে এবং দাবি করছে ওই এলাকায় নাকি কোনো সশস্ত্র তৎপরতা নেই। বাস্তবে ইউপিডিএফ সন্ত্রাসী তৎপরতা ও অবৈধ চোরাচালানের বিরুদ্ধে নিরাপত্তা বাহিনীর নিয়মিত অভিযানই তাদের বেআইনি কর্মকাণ্ডের প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছে। এরই ধারাবাহিকতায় গত উনত্রিশে অক্টোবর নিরাপত্তা বাহিনী বার্মাছড়িমুখ বাজার সংলগ্ন দেওয়ানপাড়া এলাকায় অভিযান চালিয়ে প্রায় চার হাজার ঘনফুট অবৈধ কাঠ উদ্ধার করে, যার বাজার মূল্য প্রায় এক কোটি বিশ লক্ষ টাকা। পাচারকারীরা সেনা টহলের উপস্থিতি টের পেয়ে পালিয়ে যায়। উদ্ধারকৃত কাঠ পরবর্তীতে বন বিভাগের কাছে হস্তান্তর করা হয়েছে। জানা গেছে, এই অবৈধ পাচার চক্রের সঙ্গে ইউপিডিএফ এর সরাসরি সম্পৃক্ততা রয়েছে। নিরাপত্তা বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, জনগণের নিরাপত্তা, আইনশৃঙ্খলা রক্ষা এবং অবৈধ চোরাচালান দমনে তারা সবসময় বদ্ধপরিকর এবং এই কার্যক্রম চলমান থাকবে। মাসুদুল হক, Kaalchakra twenty four.